আল্লাহ নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফের সাত হাজার একষট্টি নম্বর হাদিস, আমার নবী বলেন, as-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহর নবীর হায়াতে জিন্দেগিতে প্রায় সময় যেই কোনো মজলিসে আমার নবী এই উপদেশটা দিতেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুনিয়া থেকে পর্দা করার আগেও সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছেন। রসুলুল্লাহ বলেন, as-সালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, নামাজ এবং তোমাদের যারা অধীনস্থ আছে তোমরা তাদের হকগুলা হকগুলা আদায় করো, তাদের হকের ব্যাপারে সব সময় সচেতন থাকো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এ হাদিসের ব্যাখ্যার মধ্যে as-সালাত মানে এটা হুকুকুল ইবাদ তথা হকুল ইবাদ, আল্লাহর হকের কথা আমার নবী উচ্চারণ করলেন। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের হকের ব্যাপারে সচেতন থাকা মানে হকুল ইবাদের কথা বলেছেন। অর্থাৎ আল্লাহর নবী বলেন, ও আমার বান্দারা, ও আমার উম্মতেরা, আল্লাহর হক এবং বান্দার হকের ব্যাপারে তোমরা সব সময় সতর্ক থাকো। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামরা বসে আছেন, আমার নবী বলেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদের সাথে উঠা বসা করেছি, চলাফেরা করেছি, কথাবার্তা বলেছি, তোমাদের সাথে আমি সব কিছু, এমনকি জীবনযাপনের মধ্যে সব সময় তোমরা আমার সঙ্গী হিসাবে ছিলা। হয়তো তোমাদের কোনো হক আমি রাসূলুল্লাহর উপর থেকে যেতে পারে, আমি তোমাদের কাছে জানতে চাই, কেউ কি আমি রাসূলুল্লাহর উপর হক পাবে? আল্লাহর নবী একবার জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরামরা একেবারে নীরবতা পালন করছেন, চোখের পানি ফেলছেন, কারণ তারা বুঝতে পারছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আর বেশি দিন থাকবেন না, আমার নবী এখান থেকে তশরিফ নিয়ে যাবেন কবর জীবনের মধ্যে। নবীজি আবারও জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমাদের তোমাদের কোনো হক কি আমি রসুলের উপর আছে? সাহাবায়ে কেরামরা একেবারে নীরব। আবারও জিজ্ঞেস করলেন, পিছন থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, যিনার নাম হচ্ছে হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা। রাসূল গো, আমি আপনার কাছে হক পাবো সেই কারণে দাঁড়িয়েছি। ওই সাহাবীকে আমার নবী বলেন, হে সাহাবায়ে কেরামরা, তিনাকে পথ দিয়ে দাও, আমার উকাশাকে আমার কাছে আসতে দাও। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা রেগে মেগে গেলেন একেবারে হযরতে উকাশার দিকে। তিনি একেবারে জালালিয়তের চোখে দেখলেন, হে উকাশা, নবীজির কাছে হক পাবা এমন কি কথা বলেছো? চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা সামনের দিকে আসলেন, অন্যান্য সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে গেলেন। হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা কি রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে? আমার বাবারা ভাইয়েরা, হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে হক পাবো। আর সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে গেলেন। আমার নবী তো অন্তরের খবর জানে। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের ভিতরে নবীর প্রেম আছে নাকি বেয়াদবি আছে, আমার কামলিওয়ালা নবী তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। হযরতে উকাশাকে রাসূলুল্লাহর কদমের সামনে নিয়ে এসেছেন। জোরে বলেন। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে উকাশা, বলো তুমি আমি রাসূলের উপর কি হক পাবে, কি অধিকারটা আমার উপর থেকে গিয়েছে তোমার? হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বদরের ময়দানে আমি রাসূলুল্লাহর সাথে সঙ্গী হিসাবে জিহাদের ময়দানে গিয়েছিলাম যুদ্ধ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন নামাজের জন্য দাঁড়িয়েছি, আপনি রাসূলুল্লাহ ইমামতির জায়গায় দাঁড়াইলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এলান করেছিলেন, এই আমার সাহাবীরা তোমরা কাতার বন্দী হয়ে দাঁড়াও, তোমরা কাতার সোজা করে দাঁড়াও। রাসূল গো, বেখিয়ালে আমি একটু এলোমেলো অবস্থায় ছিলাম, আপনি রাসূলুল্লাহর যে লাঠি মোবারকটা হাত মোবারকে ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাঠি মোবারক দিয়া আমি উকাশার দিকে একটা খোঁচা দিয়েছিলেন, ওই খোঁচার কারণে আমার শরীরের একটুখানি চামড়া ছিঁড়ে গিয়েছে। রাসূল গো, আপনি আমাকে লাঠি মোবারক দিয়ে খোঁচা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, বদরের ময়দানে আমি আপনার কাছে সেই হকটা এখনো পেয়ে আছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তরবারি হাতের মধ্যে নিয়ে নিলেন। অন্যান্য সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে গেলেন, এই উকাশা, রাসূলুল্লাহর শানে তুমি কি বেয়াদবি করে ফেলছো? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এ ফারুক আযম, রাগার কোনো প্রয়োজন নাই, আমার উকাশাকে বলতে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার উকাশা কি বলতে চাচ্ছে, কি করতে চাচ্ছে, আমি রাসূলুল্লাহ তো সবকিছু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এই উকাশা, রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন, ও উকাশা, নাও আমার লাঠি মোবারকটা তোমার হাতে দিয়ে দিলাম, দাও তুমিও আমাকে যেইভাবে আমি তোমাকে খোঁচা দিয়েছিলাম, আমি রাসূলুল্লাহর শরীরের মধ্যে সেই লাঠি মোবারক দিয়ে তুমিও আমাকে একটা খোঁচা দাও। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা লাঠি মোবারকটা হাতের মধ্যে নিলেন। আমার বাবারা ভাইয়ারা, আল্লাহর নবীর পাগল সাহাবী হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের ময়দানে আপনি যখন আমাকে খোঁচা দিয়েছিলেন ওই সময় আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। নবী গো, আপনি রাসূলুল্লাহর শরীর মোবারকে তো এখন জুব্বা মোবারক আছে। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বলা মাত্র আমার কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী জুব্বা মোবারকটা শরীর মোবারক থেকে বের করে ফেললেন। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী শরীর মোবারক থেকে কাপড় মোবারকটা যখন সরিয়ে ফেললেন, ওই পাগল সাহাবী হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই, আমার কামলিওয়ালা নবীকে জড়িয়ে ধরে নবীজির মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়ে দিয়েছে। হযরতে উকাশা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে ফেলে বলে, ও ফারুক আজম, ও নবীর সাহাবীরা, তোমরা মনে করছো আমি রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করছি, আসলে তা নয়। আমার অনেক দিনের বড় আশা ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল নবীজির নূরানি মোহরে নবুয়তের মধ্যে দুইখানা ঠোঁট লাগিয়ে চুম্বন করব। আমি আমার মনের আশাটা পূরণ করার জন্য এই পথটা বেছে নিলাম, এই সুযোগটা কাজে লাগাইলাম। আমার বাবারা ভাইয়েরা, এখান থেকে আমাদের বড় শিক্ষণীয় বিষয়, রাসূলুল্লাহর প্রেমিক সাহাবী আমার নবীর প্রেমের বিষয়টা তিনি প্রকাশ করলেন। আল্লাহর নবী দুনিয়া থেকে পর্দা করার আগেও ওই ব্যাপারে সতর্ক ছিলেন। আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার সাহাবীরা, নামাজ এবং তোমাদের অধীনস্থ যারা আছে, অর্থাৎ আল্লাহর হক এবং বান্দার হকের ব্যাপারে তোমরা সচেতন থাকো। আমার নবী ইন্তেকালের আগেও সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেন, তোমরা আমার কাছে যদি কোনো হক পাও তাইলে আমি রাসূলুল্লাহর কাছে এসে নিয়ে যাও। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন। আমার আল্লাহ যে বলেছেন খুযিল আফওয়া, তোমরা ক্ষমার পথ বেছে নাও।
তোমরা সব সময় ক্ষমাশীলতা অবলম্বন করো, মানুষকে ক্ষমা করার চেষ্টা করো। এই ব্যাপারে আত-তারগীব ওয়া তারহিব এই কিতাবের তিন হাজার সাতশত বাইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিল, তোমরা সম্পর্ক স্থাপন করো, কানেক্টেড হও। মান কাতাআকা, যারা তোমাদের সাথে বিচ্ছিন্ন হয়, পয়েন্টটা খেয়াল করবেন, তোমরা তাদের সাথে সম্পর্ক করো যারা তোমাদের কাছ থেকে ছিন্ন হতে চায়। এরপর আমার নবী বলেন ওয়াফু, তোমরা তাদেরকে ক্ষমা করে দাও। আম্মান যালামাকা, যারা তোমাদের উপর জুলুম করে। আমার নবী বলেন ও আহসিন, তোমরা তাদের সাথে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো। ইলামান আসা ইলাইকা, আল্লাহর নবী বলেন যারা তোমাদের প্রতি খারাপ আচরণ করে, তোমাদের সাথে খারাপ বিহেভিয়ার যাদের ভিতরে থাকে, তোমরা তাদের সাথে ভালোবাসা দেখাও, অনুগ্রহ দেখাও, সুন্দর আচরণ করো। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই স্বভাব, এই বৈশিষ্ট্য আমাদের ভিতরে দান করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলুন। যা আলোচনা হয়েছে আমি আবারও বলছি, এ হাদিস থেকে আমাদের বড় শিক্ষা। প্রথমত যে হাদিসটা বলেছি, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে শ্রদ্ধা করা, এটা আমার নবীর দেওয়া শিক্ষা, এটা ইসলামের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? মানুষকে ক্ষমা করা, মানুষের সাথে সুন্দর আচরণ করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর কথাবার্তা বলা, এটাও ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা বিষয় যে ওয়ামা মালাকাত আইমানুকুম, যারা তোমাদের অধীনস্থ যারা আছে, যেমন একজন কর্তা, তার অধীনস্থ তার বিবি, তার ছেলে মেয়েরা, তার পরিবারের অন্যান্য সদস্যরা তার অধীনস্থ। ইসলাম বলছে তাদের সাথে সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো। একটা কোম্পানির যিনি এমডি, যিনি মালিক, তিনার অধীনস্থ সমস্ত কর্মচারীরা, তিনাকে বুঝতে হবে এই কোম্পানির যদিও বা আমি মালিক, আমার অধীনস্থ যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের হকগুলা যথাযথভাবে আদায় করতে হবে। যেমনিভাবে আপনি কোন একটা সমাজের বলেন, এলাকার বলেন বা রাষ্ট্রের প্রধান হতে পারেন, আপনাকে চিন্তা করতে হবে এই রাজ্যের রাজা আমি, প্রজাদের সাথে আমার আচরণটা কেমন হবে, আমার ব্যবহারটা কেমন হবে, তাদের হকের ব্যাপারে আমাকে সতর্ক থাকতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব সময় এই ব্যাপারে আল্লাহর নবী আমাদেরকে সতর্ক করেছেন। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের কন্ট্রোলে যারা আছে, তোমাদের অধীনস্থ যারা আছে, তোমাদের অধীনে যারা কাজ করে, তোমরা তাদের হকের ব্যাপারে সতর্ক থাকো, সচেতন হও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমাদের জীবন যাপন, আমাদের কাজকর্ম, আল্লাহ এগুলার মধ্যে যেন ইসলামী বিষয়গুলা যেন আমরা সব সময় প্রয়োগ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখছি দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায়, টিভি নিউজে আমরা দেখতে পাচ্ছি সেই ফিলিস্তিনের যে